বিসমিল্লাহির রহমানির রহিম। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। প্রিয় ভাইয়েরা, আমি গত বৃহস্পতিবারে ধীরগঞ্জ বাজারে বিএনপির এক সমাবেশে গেছিলাম। গেছিলাম এই কারণে, আমাদের ভিপি নূরকে ট্রাক উপহার দিয়েছেন তারেক রহমান, সেই দেখে আমি গেছিলাম। আমাদের দলের নিয়ম, দলের সিদ্ধান্তে আমি সবসময় অটল এবং আমাদের দলের সিদ্ধান্তের বাইরে আমি যাব না। আমি আমাদের যেখানে চুরানব্বই জন প্রার্থী আছে, চুরানব্বই জন প্রার্থীর যেখানে যেখানে আছে আমরা সেখানে দলীয়ভাবে ট্রাক নির্বাচন করব এবং ট্রাক নির্বাচনের জয় নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেইখান থেকে আমার একটুকু মিস্টেক হয়েছে, যেখানে দলীয় মানে ট্রাকের প্রতীক নিয়ে কোনো দলীয় কাজ বা দলীয় প্রার্থী নেই, সেখানে তারা ইচ্ছা মতো কাজ করতে পারে। আমি সেই সুবাদে সেটা মনে করেই আমি কিন্তু ধানের শীষের সমর্থন দিছি। তো এটা আমার ভুল হয়েছে। তো ইনশাল্লাহ আমরা সেই দিক দিয়ে না যাই, আমরা ট্রাকের নির্বাচনে ট্রাকের লড়াই সৈনিক হয়ে আমরা লড়ব। হরিপুর ঠাকুরগাঁও দুই আসনে হরিপুর, ধর্মগড়, কাশীপুর এবং বালিয়াডাঙ্গি আমরা জয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।